আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম খুবই মুখরোচক একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের করে দেখাবো loitta mach ভুনা। খুবই মজাদার এই রেসিপিটি ছোট বড় সবারই কিন্তু খুব পছন্দের। আর loitta মাছ খুবই উপকারী একটি খাবার, আমরা সবাই জেনে থাকি। তো চলুন রান্না শুরু করি। এখানে আমি টমেটো নিয়েছি একটি, নিয়েছি 3টি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি 3টি মাঝারি সাইজের, আর নিয়েছি 4টি বড় সাইজের loitta মাছ। এভাবে টুকরো করে কেটে নিয়েছি। মাছগুলো খুব ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর একটু লেবু আর লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে ভিতরের গন্ধটা চলে যায়। প্রথমে চুলায় দিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, 4 থেকে 5 টেবিল চামচের মতো, একটু বেশি পরিমাণেই দিয়েছি। দিচ্ছি 4টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো সুন্দর করে গোল গোল করে কুচি করে নেওয়া হয়েছে। পেঁয়াজগুলো যখন হালকা বাদামি হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। সামুদ্রিক মাছের মধ্যে loitta মাছের দামও যেমন কম, এটা কিন্তু অনেক বেশি পুষ্টিগুণ সম্পন্ন। আর loitta মাছ কিন্তু আমরা sutki করে খাই, loitta ফ্রাই খেয়ে থাকি, আবার এইভাবে টমেটো পেঁয়াজ দিয়েও কিন্তু ভুনা করে খেতে পারি। দিলাম 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়েছি হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচ, ধনিয়া আর জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ করে। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। লবণ দিচ্ছি স্বাদ মতো। মশলাগুলো সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। loitta মাছ কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না রান্না করতে। আপনারা যারা নতুন রাঁধুনি রয়েছেন বা ব্যাচেলর ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য কিন্তু এটা খুবই ইজি একটা রেসিপি, অনেক বেশি পুষ্টিগুণ সম্পন্ন আর অনেক বেশি সহজ একটি রান্না। এই পর্যায়ে পানি কিন্তু শুকিয়ে গেছে। আমি এখন loitta মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি কাঁচামরিচ। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। যেহেতু loitta মাছ খুব নরম হয়ে থাকে তাই খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। আর এটা যেহেতু ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, বরফ এখনও ছাড়েনি, তাই আস্তে আস্তে কিছুক্ষণ রেখে দিলেই বরফগুলো ছেড়ে দিবে। তো দেখুন দর্শক, বরফ ছেড়ে দিয়েছে। আমি চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে নেড়েচেড়ে নিচ্ছি। মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু এই রান্নাটি সম্পন্ন হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম লো করে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি একদম পানি শুকিয়ে গেছে আর একদম মাখো মাখো হয়েছে loitta মাছটি। পেঁয়াজ টমেটো দিয়ে loitta মাছের এই খাবার কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই দারুণ লাগে। বাসায় যদি ধনেপাতা কুচি থাকে তাহলে ধনেপাতা কুচি ছিটিয়ে নেবেন, তাহলে এর স্বাদ কিন্তু আরও বহুগুণ বেড়ে যাবে। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা বাড়িতে অবশ্যই এই loitta মাছ ট্রাই করে দেখবেন। আশা করছি সবারই খুব পছন্দ হবে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে, কারণ এর কাঁটাগুলো কিন্তু একদমই বিঁধে না, চিবিয়ে খেয়ে ফেলা যায়। তো দর্শক, এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।